আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আর কিছুদিন পরে আমাদের রাজবাড়ী এবং আমাদের পার্শ্ববর্তী কিছু জেলায় পেঁয়াজ চাষ হয়। তো সেই চাষ শুরু হবে আগামী কার্তিক মাস বা এর মধ্যেই। তো সেই চাষের প্রস্তুতি হিসাবে আমি এবছর বিপ্লব সুপার, যেটা ইস্ট ওয়েস্ট সিডের পণ্য একটা, তো আমি এটা ক্রয় করেছি। তো এবছর আমি 1 কেজি দানা এবার লাগাবো, দেখা যাক কেমন ফলন হয়। তো পরীক্ষামূলকভাবে গতবার অনেকেই লাগিয়েছিল, অনেকেরই 80, 90 এবং 100 মণ প্রতি 22 শতাংশে হয়েছে। তো এবছর আমিও ভাবছি লাগাবো, তার জন্য 1 কেজি বীজ নিয়েছি। তো দেখা যাক, এটার গত বছর বা চলতি বছরের অনেক সুন্দর সাড়া ফেলেছিল কৃষকদের মাঝে, এবং এটা হাটে নিয়ে গেলে লালতীর হাইব্রিডের সেম the rate অনুযায়ী এটাও বিক্রি হয়েছিল এবং এটার চাহিদাও ভালো। তো আমি এটা 16,500 টাকায় 1 কেজি নিয়েছি। তো দেখা যাক পরবর্তীতে আমি এটার পর্যায়ক্রমে দানা চারানো, রোপণ করা এবং কীরকম ফলন হয় অবশ্যই আপনাদের মাঝে সে ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। তো পর্যায়ক্রমে দেখতে থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।